দিঘির মন ভেঙে দিয়ে তৌহিদ আফ্রিদি এক টিকটকার মেয়েকে বিয়ে করলো এবং কি দিঘিকে এই বিয়েতে দাওয়াতও করেনি তৌহিদ আফ্রিদি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, তার বিয়ে হয়েছে হুট করে একদম পারিবারিকভাবে, কিন্তু বিয়েটা পারিবারিক হলেও দুজনের সম্পর্ক ছিল প্রায় 5 বছরে। বলতে গেলে 5 বছরের সম্পর্ক অবশেষে পূর্ণতা পেল। তৌহিদ আফ্রিদিকে এখন আর সোশ্যাল মিডিয়ায় তেমন দেখা যায় না, কিন্তু অনেকদিন পর দেখা গেল তার বিয়ের সুসংবাদ নিয়ে। সোশ্যাল মিডিয়া একদম ঝড় তুলে দিয়েছে তৌহিদ আফ্রিদির বিয়ের ছবি দিয়ে এবং তার কংগ্রাচুলেশনের তো অভাবই নাই। দেখা গিয়েছিল বাংলাদেশে কোটা আন্দোলনের সময় যারা যারা তাদের পাশে ছিল না তাদেরকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা হয়েছিল, আর সেখানে তৌহিদ আফ্রিদিও দায়ী ছিল, যার কারণে তৌহিদ আফ্রিদিকে এখন আর কেউ তেমন পছন্দও করে না। কিন্তু শত কিছুর ভিড় তৌহিদ আফ্রিদির তো ফ্যান ফলোয়ার আছে, যত হেটার্স থাকুক সবারই ফ্যান ফলোয়ারও থাকে। সেই ফ্যান ফলোয়াররাই তৌহিদ আফ্রিদিকে তার এই বিয়ের ছবিগুলো দিয়ে বা খবর দিয়ে একদম সোশ্যাল মিডিয়া ভরে ফেলছে। তৌহিদ আফ্রিদি পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং তৌহিদ আফ্রিদি যাকে বিয়ে করেছে তার নাম হচ্ছে রাইসা, তিনি একজন টিকটকার এবং জানা যায় মাঝে মধ্যে রাইসা নাকি লাইভও করে, কোনো কোনো ড্রেস প্রমোটারও করে। তবে তৌহিদ আফ্রিদি আর এই রাইসার 5 বছরের সম্পর্ক ছিল, যেই সম্পর্ক 5 বছর পর পূর্ণতা পেল। দেখা গেল ভালোই গয়নাগাটি দিয়ে বউকে একদম বিয়ে করেছে ঝাঁকজমকভাবে তৌহিদ আফ্রিদি। বিয়েতে কিন্তু বউকে বেশ অনেক গয়নাগাটি দিয়েছে, বেশ রাজকীয়ভাবে বউকে বরণ করেছে তার বাড়িতে। তৌহিদ আফ্রিদির বউ ভাগ্যক্রমে ভালো একজন ফ্যামিলিতে বউ হয়ে এসেছে। যতই হোক একটি মাত্র ছেলের বউ হতে চলেছে রাইসা, তাকে তো গয়নাগাটি দিয়ে ভরে ফেলারই কথা। এবং তৌহিদ আফ্রিদি তার বউ রাইসাকে বেশ ভালোই কেয়ার করছে বিয়ের প্রোগ্রামে। দেখা যাচ্ছে যে রাইসা কান্নাকাটি করছে কবুলের টাইমে, আর সেই সময় বউ রাইসাকে বুকে মাথা নিয়ে সান্ত্বনা দিচ্ছিল তৌহিদ আফ্রিদি। এদিকে আবার পার্সোনা ফারদিন দিঘির সাথেও কিন্তু তৌহিদ আফ্রিদির অনেক গভীর সম্পর্ক ছিল। এই তো কিছুদিন আগেও তৌহিদ আফ্রিদিকে নিয়ে সম্পর্ক নিয়ে দিঘি বলেছিল তার আর আমার সম্পর্ক আলাদা, যতই ঝড় তুফান হোক তার আর আমার সম্পর্ক কখনোই ভাঙবে না। কিন্তু তৌহিদ আফ্রিদি হঠাৎ করে বিয়ে করে ফেললো, অথচ দিঘিকে দেখাও গেল না এই বিয়ের প্রোগ্রামে। তাহলে কি দিঘিকে না জানিয়ে তৌহিদ আফ্রিদি বিয়ে করে ফেললো সারপ্রাইজ দেওয়ার জন্য তার গার্লফ্রেন্ড এক্স কে? তৌহিদ আফ্রিদির বিয়েতে কিন্তু তার মা বাবা ভাই বোন কাউকে দেখা যায়নি। সবসময় যারা বোন আর মাকে সবসময় সব জায়গায় দেখা যায়, তাদেরকে কিন্তু এই ভিডিওতে একদমই এক পলকের জন্য দেখা যায়নি। তাহলে কি তৌহিদ আফ্রিদির পরিবার এই বিয়েতে কি রাজি না নাকি? কিছুই তো বুঝতে পারলাম না ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে ব্যাপারটা? তো ভিউয়ার্স, যারা তৌহিদ আফ্রিদির ফ্যান ফলোয়ার আছেন, যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মতামত কি তৌহিদ আফ্রিদির এই বিয়ে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় তার একদম অ্যাক্টিভিটি বন্ধ ছিল, কিন্তু বিয়ের খবর দিয়ে তিনি আবারও অ্যাক্টিভিটি ছড়াচ্ছেন। তার জন্য কি তৌহিদ আফ্রিদি তাহলে এতদিন চুপচাপ ছিল নাকি? মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।